এবং অঞ্চলের প্রধান সাথী তার স্বামী সমীরণ, পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের জয়কুমার দাস, যুব সভাপতি আনসার, এবং ওইখানকার
Network slow.
বা আমাদের ওইখানে আরো কর্মী বর্গরা আছে। তা দুর্গাপুর অঞ্চলে এটা সুযোগ এসেছে যাতে যুক্তিযুক্ত কাজগুলো, কারণ ওই সাদাপুর ধরন্ডার দিকে অনেক কাজের কথা বলে আমরা গেলে, বা আমরা যখন অঞ্চল সম্মেলন করেছিলাম তখন অনেকে লিখিয়ে দিয়েছিল। তা যেখানে কাজটা দরকার ওইটুকু ওইটুকু জায়গা ধরে নিতে হবে, রিপেয়ারিং এর নাম করে রাস্তাগুলো করে নিতে হবে, ঠিক করে নিতে হবে। এবং ওই রাস্তাগুলোর উপরে অনেক অনেক টার্নিং মোড় বাজার আছে, কিছু কিছু লাইটের প্রয়োজন হলে লিখে নিতে হবে। তো এই ধরনের কাজগুলো, যুক্তিযুক্ত কাজগুলো আমাদের অগ্রাধিকার ভিত্তিতে 10 লাখ টাকার মধ্যে যেটা যেটা দরকার, মানুষের দাবি বেশি, যেটা করলে মানুষ উপকৃত হবে এবং খুশি হবে যে না তৃণমূলের জনপ্রতিনিধি মানুষজন ভালো কাজ করে দিয়েছে, এই ধরনের কাজগুলো আপনারা লিখাবেন বা করবেন 1 2 3 নম্বর দিয়ে সিরিয়াল করে, তাহলে মানুষজন সন্তুষ্ট হবে, জনগণকে সন্তুষ্ট রেখে আমাদের কাজ করতে হবে। এই ব্যাপারগুলো আমার মোটামুটি বলার ছিল। এবার আমি পরবর্তী ক্যাম্পগুলোতে বাড়িতে থাকলে নিশ্চয়ই আসার চেষ্টা করব। আমি দুর্গাপুরের যারা আছে তাদেরকে বলবো প্রত্যেকটা ক্যাম্প হওয়ার আগে আবার মাইকিং, প্রচার প্রচারণা, তার আগে বুথে একবার মিটিং লিপিবদ্ধ করা, এগুলো কাজ কিন্তু মন দিয়ে গুরুত্ব সহকারে করতে হবে। এই নয় যে এক দুটো বুথে করলাম করলাম না, গেলাম গেলাম না, দুয়ার এই আমাদের পাড়ার সমাধান ক্যাম্প হয়ে যাবে তো যাবো কি করতে, এইটা কিন্তু করলে হবে না। তা এই ব্যাপারটা আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে। বাস আমার এইগুলোই কতগুলো কথা ছিল। এখন কার্তিক দা, রিনা, মজিবুর ওরা কিছু আপনাদের সামনে বলুক, আর আপনারা কিছু যদি বলতে চান আমাকে বলতে পারেন, কেউ কিছু বলতে চান বলো। নমস্কার, নমস্কার।
বলছিলাম আমরা কয়েকটা ওই প্রকল্প দিয়েছি, ঠিক আছে, সবাই আমরা একমত আর কি।
হ্যাঁ
তো যাই হোক, আশা করব এই কাজগুলো যদি হয় আমরা খুব আমাদের খুব উপকার হবে আর কি।
হ্যাঁ, একদম ঠিক। যে কাজটা মানুষের উপকার হবে, তোমাদের উপকার হবে, ওই কাজটাই তোমরা লিখিয়ে দাও, ওই কাজটা 1 নম্বর 2 নম্বরে দিয়ে দাও, ওই কাজটাই করো, ঠিক আছে? ওই কাজটা হয়ে যাবে, 2 মাসের মধ্যে হয়ে যাবে।
ওগুলো ওগুলোই দিয়েছি দাদা। ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, তাহলে ঠিক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর কেউ কিছু বলবে?
নমস্কার দাদা, আমি বুথ সভাপতি ধরন্ডা।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, নমস্কার। যে আজকে আমাদের আমাদের গ্রাম আমাদের সমাধান ভালোই কাটছে।
হ্যাঁ বলো। কি নাম? নমস্কার, কি নাম তোমার? বলো।
ক্যান্ডিডেট দাদা, কন্টেস্টিং ক্যান্ডিডেট বলবো একটু দু চার কথা আপনাকে।
হ্যাঁ আমাদের না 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 না, দেখুন দেখুন, হাত নাও, এটা আমাদের
হ্যালো স্যার, নমস্কার স্যার, আমরা আশা বর্মন বলছি।
ভিডিও কনফারেন্স। আরে আমাদের এমএলএ, আমাদের সেলিব্রিটি এমএলএ, নায়িকা এমএলএ, তোমাদের সঙ্গে হাত দেখিয়ে দিলাম।
আমার, হ্যাঁ, আমার ধরনটাতেই বলছি কি, যেগুলো কাজের একটু একটু চেষ্টা করবেন স্যার।
তো।
হ্যাঁ, এটাই আর কি আপনার উপর আর কি দায়িত্ব। আসি, ধন্যবাদ স্যার।